তো গতকাল আগে আমি একটা স্টোরি দিয়েছিলাম, তো তোমাদের কিছু লিখতে বলেছিলাম, তো সেখানে লিখেছে দিনে কয়বার? কি দিনে তিনবার, তিনবার খাওয়া দাওয়া করি দিনে আমি। দাদা তুমি আমাকে বিয়ে করবে? না, কারণ আমি ভ্যাঞ্চোদ হতে চাই না। তুমি গোপদাড়ি কাটো না কেন? কারণ আমি চাই না কেউ আমাকে পছন্দ করুক, তার জন্য গোপদাড়ি কিছু কাটি না। আসলে আমার কাছে টাকা নাই। I love you.
সাথী এত ভালোবাসা তুমি।
আরে এরকম হঠাৎ করে I love you বলে দাও না, না হলে হার্ট অ্যাটাক চলে আসবে। আমি বাঁচতে চাই তোমাকে নিয়ে। তুমি রাতে শোবার আগে কবার হ্যান্ডেল মারো? না, আমি শোবার আগে মারি না, তবে আমি স্বপ্নেতে মারি। মানে আমার এতটাই কপাল খারাপ, স্বপ্নেও আমাকে হ্যান্ডেল মারতে হয়। মানে কপালটাই খারাপ। তোমার সাথে প্রেম করতে চাই। আরে চুতি আছিস কি ভাই, আমি ওই টাইপের ছেলে নয়। তুমি এত রোগা কেন? ভিডিও করে কি মোটা হতে পারো না? মানে মোটা যদি হতাম তাহলে রোগা হতে বলতে, রোগা হলে মোটা হতে বলছো। আমরা ছেলে, আমার সাথে এরকমই হয়। কোনো মেয়ে যদি রোগা পাতলা হলে হট সেক্সি জিরো ফিগার, আর ছেলেরা রোগা হলে দিনে কয়বার? আমাদের সাথে এরকমই হয় ভাই। তোমার গার্লফ্রেন্ড আছে? না, আমার কোনো গার্লফ্রেন্ড নাই। তুমি যদি হতে চাও তাহলে বলো, তোমাকে আমি মাথায় করে রাখবো, আর বুকে অন্য কেউ থাকবে। তোমার এজ কত? 40, না 41 সরি। তুমি কবে বিয়ে করবে গো সোনা দাদা? যেদিন আমার 1 লাখ ফলোয়ার কমপ্লিট হয়ে যাবে সেদিন আমি বিয়ে করবো। তো তাড়াতাড়ি 1 লাখ ফলোয়ার কমপ্লিট করে দাও। দাদা আমি তোমার বোন হতে পারি? গাঁড় মারা ভাই, আমি বাঁচবো না, ইঁদুর মারা বিষকে মরবো। পৃথিবীতে আমি শুধু দাদা হওয়ার জন্য এসেছি। হ্যাঁ দাদা, কে তোমার দাদা? তোমার দাদা যদি এতই বানানোর শখ, তোমার মা বাপকে বলো याর যে একটা আমার ভাই চাই, তাড়াতাড়ি তৈরি করো। আমাকে বলছো দাদা, ভাই এগুলো অন্যায়। না না আমি কিছু লিখতে পারবো না। তাহলে এইটা কে লিখেছে? তোমার বাবা? I mean আমার শ্বশুর। আমি তোমার গার্লফ্রেন্ড হতে চাই। Do you love me? English, আমিও ইংলিশ জানি। Fuck you. মানে আমিও তোমাকে ভালোবাসি, আমিও ভালোবাসি। Come and hug me. দাদা তোমার কি গার্লফ্রেন্ড আছে? হ্যাঁ আছে তো। তোমার ঠাকুমা? তোমার ঠাকুমাকে আমি অনেক ভালোবাসি।
ভালোবাসি তোমায় ভালোবেসে।
তুমি কোথায় থাকো? আমাদের ঘরে থাকি। দাদা তোমারে আমি সাটা ভাঙা ভালোবাসা দিয়েছি, আরো দেবো, কই দাও।
ਪਿੰਡਾਂ ਵਾਲੇ ਦੱਸ ਕਿਹੜਾ ਛਾਟ ਮਾਰਦੇ।
না দাদা লাভ you. আমাকে নিয়ে কবে ভিডিও করবে? বেড ফাঁকা আছে, এসো তাহলে একদিন।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি ভাইয়া।
তোমার কি বড়? I mean মন, আর মনটা থেকে আমার ওইটা বেশি বড়।
তোমার জন্য একটা মেয়ে খুঁজেছি, বিয়ে করবে কি বলো?
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে,
তোমার বাড়ি কোথায়? আমি তোমাকে ভালোবাসি।
প্রেয়সী সেই তো আবার দুজনে।
চলো তাহলে তাড়াতাড়ি বিয়েটা করে নিই, আর বিয়ের পর আমরা করব, মানে কাপেল ব্লগ করব। আইফোনটা একদিনের জন্য ধার দেবে, আমি নদীতে ঘুরতে যাব। আরে আইফোন কেন, তোমার জন্য আমি জানটাও দিয়ে দিতে পারি, তুমি শুধু একবার বলো।
তুমি আমার শুধু আমার, আমি।
দাদা তোমার বিয়ে হয়েছে কি? না আমার এখন বিয়ে হয়নি, কোনো মেয়ে থাকলে বলবে বিয়ে করব, আর রাতের বেলায় খাটে করব। ও দাদা বিগ ফ্যান, দাদা তোমার হাসিটা আমার হেভি লাগে, সো ভিডিওতে একটু হাসবে। হি, তুমি হাসতে বলছো আর তুমি নিজের স্যাড বই নাম দিয়ে দিয়েছো। ভাই এত দুঃখ কিসের, গান মারো দুঃখ মুখ, হাসো হি করে।
চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ।
তোমার বাড়ি কোথায়? মানে এতজন প্রশ্ন করেছে এইটা, মানে 500 জন মেসেজ করেছে, মানে 500 জন কমেন্ট করেছে, তার মধ্যে 300 জন 350 জন এইটাই জিজ্ঞেস করেছে তোমার বাড়ি কোথায়। এত জানার ইন্টারেস্ট কি ভাই, বিয়ে লাগাবে কি আমার যে বাড়ি জিজ্ঞেস করছো? আমার বাড়ি আসানসোল, আর কেউ বাড়ি জিজ্ঞেস করবে না, ঠিক আছে? আসানসোল আসানসোল আসানসোল, ঠিক আছে? আমাকে বিয়ে করবে? তুমি খুব কিউট, আমার স্বপ্নের রাজার মতো, দেখে ফেদা হয়ে গেছে আমার ঠাকুমা। আরে তোমার ঠাকুমাকে আমি বিয়ে করতে পারবো না, তোমার ঠাকুমাকে যদি বিয়ে করি তাহলে তোমার দাদু কষ্ট পাবে অনেক, আর আমি চাই না তোমার দাদু কষ্ট পাক, কিন্তু মাঝে মাঝে তোমার ঠাকুমার সাথে দেখা করতে পারি ওইওতে। তুমি এত কিউট কেন? উফ দাদা, এ কে তোমার দাদা? দাদা হচ্ছে তোমার মাসির ছেলে, তাহলে আমাকে দাদা বলছে, ভাগ বসে রেখে। না দিদি লাভ you. তোমার জিএফ হতে পারি? আরে জিএফ মানে কি, তোমাকে আমি বউ বানাতে পারি, তুমি শুধু একবার রাজি তো হও।
বিয়ে করে তোমাকে নিয়ে যাব বাড়িতে।
তোমার নুনু সাইজটা কত দাদা? আরে আমার নুনু নাই, কারণ আমার এখন বিয়ে হয়নি, আর বিয়ে না হলে নুনু কীভাবে থাকবে, তাই না? না না আমি কিছু বলবো না, তুমি আবার সেটা নিয়ে লোকে হাসবে। মানে তুমি যখন বিয়ে করবে তখন আমি সবাইকে হাসতে বলবো, তাহলে তুমি কোনোদিন বিয়ে করবে না, সারা জীবন সিঙ্গেলেই থাকবে। আর তোমরা কি ভাবছো যে আমি উংলি করে কথা বলবো? আরে সিঙ্গেল থাকলে কি করে, উংলিই তো করে। দিনে হ্যান্ডেল কতবার মারো? 4বার।
ਗੋਰੀ ਫਿਰਦੀ ਬਣਾਉਂਦੀ ਪੱਖ ਠੱਕ, ਲਲਕਾਰ ਸੁਣੇ ਹੱਥ ਪਿੱਛੇ ਹੱਥ।
তুমি এখনো বিয়ে করোনি কেন? কারণ আমি এখনো এমন মেয়ে খুঁজে পাইনি যে আমাকে ইনকাম করে বসে বসে খাওয়াবে। হ্যাঁ বইটাকে খাবো, মজাটাই আলাদা, বসে বসে।
ਮੈਂ ਕਟਰੀਨਾ ਤੋਂ ਸੋਹਣੀ।
তোমার জিএফ আছে? আমি তোমাকে ভালোবাসি, আমার নামটা নিও। আমার কোনো জিএফ নেই, নুসরা খাতুন, ঠিক আছে? আর তোমার মা বাবার নাম নিতে হবে নাকি?
ਪਿੰਡਾਂ ਵਾਲੇ ਦੱਸ ਕਿਹੜਾ ਸ਼ਾਟ ਮਾਰ।
দাদা তুমি কি গ্রামে থাকো? গ্রামে কেন থাকবো, ঘরে থাকি আমি। আজও ভাই আপনি এত সুন্দর ভিডিও বানান কি করে বলুন তো আমাকে? কেন বলবো, টাকা লাগবে यार, ফ্রিতে বলবো না, টাকা দিলে বলে দেবো যে কীভাবে ভিডিও বানাই, আর তোমাকে ভিডিও বানানো শিখিয়ে দেবো, তো টাকা লাগবে, ফ্রিতে বলবো না। দাদা তোমার কোনো জিএফ আছে? তার নাম কি? আমার গার্লফ্রেন্ডের নাম হলো xxvideo.com। হ্যাঁ, আমি xx video দেখে খুশি হই। তোমরা যতটা গার্লফ্রেন্ডের সাথে দেখা না করে খুশি হও, তার থেকে বেশি আমি xx video দেখে খুশি হই। দাদা তুমি কখনো কাউকে ভালোবেসেছো? কীভাবে ভালোবাসবো, সবাই তো তোমার মতো দাদা বলে দেয়। ভাই আমার আর গার্লফ্রেন্ড হবে না জীবনেও। দাদা তোমার কত ইঞ্চি? 7.5। আমি হাতের কথা বলছি। তুমি অনেক কিউট। সরি, আমার বয়ফ্রেন্ড আছে, জানলে মারবে। আরে বয়ফ্রেন্ড থাকলে কি হবে, আমি তো তোমার বয়ফ্রেন্ড হতে চাই না, আমি তোমার বর হতে চাই।
মশাই মন্ত্র পড়া শুরু করে দাও।
আমি তোমার বউ হতে চাই। ওগো স্বামী, উফ পাগল হয়ে যাবো আমি। সত্যি তুমি আমার বউ হতে চাও? তাহলে মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে হবে, নাহলে আমার মা বাবা বিয়ে দেবে না তোমার সাথে।